প্রতিজ্ঞা ভঙ্গের কারণে দেবী গঙ্গা তার অষ্টম পুত্রকে নিজের সাথে নিয়ে চলে যান। দেবী গঙ্গার চলে যাওয়াতে মহারাজা শান্তনু গভীর বিরহে ডুবে থাকতেন। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। মহারাজ শান্তনু একদিন সত্যবতীর সাক্ষাৎ পান, যিনি ছিলেন ব্যাসরাজের কন্যা, নদীতে যাত্রী পারাপার করতেন। শান্তনু সত্যবতীকে দেখার পর দেবী গঙ্গার বিরহ কাটিয়ে উঠতে সক্ষম হয়েছিলেন। এরপর থেকেই শান্তনু আর সত্যবতীর প্রেমালাপ শুরু হয়। এদিকে মাতা গঙ্গাও তার পুত্রকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে মহারাজা শান্তনুর নিকট নিয়ে আসেন। তিনি শান্তনুকে বলেন, তার পুত্রের অস্ত্রবিদ্যা সম্পূর্ণ হয়েছে, এখন তার সামনে বিশ্বের কোনো ধনুর্বিদই বেশিক্ষণ টিকতে পারবে না। আর এই কারণেই দেবী গঙ্গা মহারাজ শান্তনুকে হস্তিনাপুরের যুবরাজ ফিরিয়ে দিতে এসেছেন। এই বলে দেবী গঙ্গা দেবব্রতকে মহারাজ শান্তনুর হাতে দিয়ে চলে যান। মহারাজ শান্তনু দেবব্রতকে হস্তিনাপুর নিয়ে আসেন এবং দেবব্রতকে তিনি হস্তিনাপুরের যুবরাজ ঘোষণা করে দেন। এরপর তিনি এই কথা গিয়ে সত্যবতীকে জানান। মহারাজ শান্তনু দেবব্রতকে হস্তিনাপুরের যুবরাজ ঘোষণা করেছেন শুনে সত্যবতীর পিতা শান্তনুর সাথে সত্যবতীর বিবাহ দিতে অরাজি হন। ব্যাসরাজ বলেন, শান্তনু যেহেতু দেবব্রতকে হস্তিনাপুরের যুবরাজ ঘোষণা করেছেন, তাহলে সত্যবতীর পুত্ররা তো হস্তিনাপুরের সিংহাসনে বসতে পারবে না, আর এই কারণেই তিনি এই বিবাহ দেবেন না। সত্যবতীও ঠিক একই ইচ্ছা প্রকাশ করেন। শান্তনু যদি সত্যবতীর পুত্রদের হস্তিনাপুরে বসানোর অঙ্গীকার করেন, তবেই তিনি এই বিবাহ করবেন। এরপর শান্তনু সেখান থেকে ফিরে যান, কারণ তিনি তার প্রতিজ্ঞা কোনো মতেই ভাঙতে পারবেন না। তার চেয়েও বড় কথা, তিনি হচ্ছেন দেবব্রতের পিতা, তাই তিনি নিজের সুখের জন্য তিনি দেবব্রতকে বঞ্চিত করতে পারবেন না। তাই তিনি সত্যবতীকে বিবাহ না করে চলে যান। তবে তিনি মহলে ফেরার পরেও সত্যবতীর শোকে ডুবে থাকতেন। এদিকে দেবব্রত লক্ষ্য করেন মহারাজ শান্তনু কোনো এক গভীর চিন্তায় সবসময় ডুবে থাকতেন। পিতাকে এইভাবে চিন্তায় ডুবে থাকতে দেখে দেবব্রত অস্থির হয়ে ওঠেন। তিনি পিতার কাছে জানতে চান তার এই চিন্তার কারণ। তবে শান্তনু দেবব্রতকে কিছুই বলেন না। এরপর দেবব্রত সারথীর কাছে যান। সারথীর কাছে তিনি জানতে চান যে তার পিতার সাথে কি হয়েছে। দেবব্রত সারথীর কাছে জানতে পারেন সত্যবতীর কথা। এরপর দেবব্রত নিজেই সত্যবতীর কাছে যান এবং তার পিতাকে বিবাহ করার অনুরোধ করেন। সত্যবতী দেবব্রতকেও সেই একই কথা বলেন। এরপর দেবব্রত সত্যবতীকে নিয়ে গঙ্গার পাড়ে যান। তিনি তার মাতা গঙ্গাকে সাক্ষী রেখে সত্যবতীর সামনে একটি শপথ করেন।
তিনি হস্তিনাপুরের যুবরাজ নয়, তিনি হস্তিনাপুরের দাস হয়ে তার সমস্ত জীবন অতিবাহিত করবেন। এছাড়া তিনি আরও শপথ করেন যে তিনি ব্রহ্মচর্য পালন করবেন, তিনি সংসার ধর্ম পালন করবেন না। এছাড়াও তিনি আরও শপথ করেন যে যতদিন না হস্তিনাপুরের সিংহাসনে ধর্ম স্থাপন হচ্ছে তিনি ততদিন পর্যন্ত হস্তিনাপুরের সিংহাসনকে রক্ষা করবেন। দেবব্রত সত্যবতীকে নিয়ে মহারাজা শান্তনুর কাছে যান এবং তার পিতার সাথে সত্যবতীর বিবাহ দেন। এখন শান্তনু দেবব্রতর কাছে জানতে চান তিনি কিভাবে সত্যবতীকে এই বিবাহে রাজি করালেন। দেবব্রত তার করা শপথের কথা শান্তনুকে জানান। পুত্রের এই শপথের কথা শুনে মহারাজ শান্তনু গভীর শোকে পড়ে যান। তিনি কোনোভাবে নিজেকে ক্ষমা করতে পারছিলেন না। তিনি গভীর অপরাধ বোধে জর্জরিত হতে থাকেন। তিনি ভাবেন তিনি যদি সত্যবতীর শোকে ডুবে না থাকতেন তাহলে দেবব্রত এই ধরনের শপথ কখনোই গ্রহণ করত না। মহারাজ শান্তনু তার সমস্ত জীবন ধরে যে পুণ্য সঞ্চয় করেছেন তার ফল হিসাবেই তিনি দেবব্রতকে একটি আশীর্বাদ প্রদান করেন। মহারাজ শান্তনু তার সকল পুণ্যকর্মের ফল হিসাবে দেবব্রতকে এই আশীর্বাদ করেন যে দেবব্রত স্বেচ্ছা মৃত্যুবরণ করবেন, অর্থাৎ দেবব্রত যতক্ষণ না চাইবেন ততক্ষণ পর্যন্ত কেউ কোনো অস্ত্রের দ্বারা বা কোনোভাবেই তাকে হত্যা করতে পারবে না, বা স্বয়ং যমরাজ এলেও দেবব্রতকে নিজের সাথে নিয়ে যেতে পারবেন না। যখন দেবব্রত নিজে চাইবেন ঠিক তখনই যেভাবে চাইবেন সেইভাবেই দেবব্রতের মৃত্যু হবে। দেবব্রতের এই ত্যাগের জন্য মহারাজ শান্তনু ও দেবী সত্যবতী মিলে দেবব্রতের নতুন নাম দেন ভীষ্ম। এরপর থেকেই হস্তিনাপুরের সিংহাসনের প্রতি ভীষ্মের দায়িত্ব ও কর্তব্য পালনের অধ্যায় শুরু হয়।